সকালে উঠেই চা খেয়েছি, চা বিস্কুট খেয়েছি, খেয়ে এখন এই সবজি কাটছি, রান্না বসাবো। এখন বাজে হচ্ছে সকাল দশটা। আর আজকে রান্নাটা আজকে কি হবে, আমার আজকে ভালো মানে আমার এটা ফেভারিট রান্না। এই দেখো এই কচুর গাঠি আছে আর আলু, এই কচুর গাঠিতে আলু দিয়ে আর চিংড়ি মাছ রেখেছি সকালবেলা, চিংড়ি দিয়ে কচুর গাঠিতে ঝোল। আর এইদিকে হচ্ছে এটা ভাজবো, এখানে পটল আছে আর ঢ্যাঁড়স আছে, এটা আলু দিয়ে ভাজবো। সকালের টিফিন ওদিকে বাইরে হচ্ছে, কারণ সকালবেলা উঠে গ্যাসটাকে নিয়েও বাইরে চলে যায়, গিয়ে রাইসটা বয়েল করে দোকানের খাবার করে তারপরে আমাকে গ্যাসটা এখানে ঘরে সেট করে দেয়, তারপর আমি রান্না বসাই। তার আগে আমি রান্না সব জোগাড় করে রাখি। এই যে এখন যেমন কেটে ধুয়ে সব জোগাড় করে রাখবো, তারপরে গ্যাসটা দিয়ে গেলেই রান্না বসিয়ে দেবো।
কে বসাবে?
আর এত গরম পড়েছে না আজকে, প্রচুর গরম, গরমে আমার ঘামাচি উঠে গেছে সারা গায়ে।
বন্ধুরা ঘড়ির কাঁটায় এখন বাজে এই দেখো এগারোটা, ঘড়ির কাঁটায় এখন এগারোটা। আর এদিকে তোমাদের দেখাচ্ছি রান্না বান্নার পর্বটা কীরকম চলছে। এদিকে হচ্ছে চিকেন কষা হচ্ছে, এই দেখো চিকেন কষা, এই গ্রেভিটা করে রেখেছি, এটাকে পেস্ট করে দেবো। আর চলো ওদিকে যাই, দেখি ওরা কি করছে। কি হচ্ছে, ছুটকি ছুটকি এক্সারসাইজ করে না তো, ওকে একটু বলেছি এক্সারসাইজ করতে।
হ্যাঁ হ্যাঁ, এই জলটা কিন্তু এভাবে ঢুকে দিয়েছে।
ওর তোর তো ভালো হয় এটা এক্সারসাইজ। আর এখানে কচু গাঠি সবজি এগুলো সব কেটেছে।
এ কচু গাছি না ওইটা।
ওই যে কচু গাঠি, এটা রান্না হবে, দেখা যাক কী দিয়ে রান্না হয়। আর এখানে ওমও রান্না করছে কচুর গাঠি, এই সরি কচুর গাঠি না কি রাইস, রাইস বানাবে। এই রাইসটা কিছুটা এর মধ্যে ঢেলে দাও, দিয়ে আবার ওর মধ্যে করে নিতে পারবে। এক্ষুনি করে নিয়ে যাও, মশলাটা হয়ে গেছে, আমি আসছি, রাইসটা বানিয়ে দিচ্ছি।
তুমি করো না, এটা একবারে এতে ঢালবো, আবার এটা ধুতে হবে তো।
না এর মধ্যেই করে নিয়ে যাবো তো, ওই জন্য এটা ধুলাম আমি,
আর এটা কি রাখলে?
ওর মধ্যে অন্য কিছু নিয়ে নেবো ওখানে। এই হাঁড়িটা দরকার হলে নেবো না, ওই দুটো গামলা নেই।
তাহলে একটা রাইস কোথায় পেতেছো?
এই রান্না বসিয়ে দিলাম আমি, এগুলো সব ভাজবো এবার।
জল নেই না?
বাবা
জল নেই।
ঝুড়িটা পুরো ফেটে গেছে।
এই জলগুলোর জন্য সব ছেড়ে
ঢ্যাঁড়স, আলু আর ঘরে ফ্রিজে পটল ছিল, সেটা এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কুচিয়ে, আর একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা, নুন হলুদ দিয়ে এটা ভাজবো।
জল ওটা বললো বলে ভুলে গেছে, ফোনটা করে দিতে হবে। না ফোনটা লাগাতে আমার কোয়ার্টার আজকে
আর এই দেখো চিংড়ি মাছ রেখেছিলাম,
এ দিয়ে তো গেলে তো আজকে গেলে তো আজকে কোথাও দিয়ে দেবে।
চিংড়ি মাছগুলো বেশ বড় বড়, তো এই চিংড়ি মাছ দিয়ে কচুর গাঠি দিয়ে আলু দিয়ে ঝোল করবো।
আর ছুটিটা কি পাতা বনে কে জানে।
কি বলো?
এই তো কাকিমা গরম গরম, এটা কি দিয়েছে? মাছের ডিমের চপ। এই দেখ বড়া,
চপ, মাছের ডিমের চপ।
মাছের ডিমের চপ। অন্ধকার আসছে তো এদিকটাতে।
তুমি নাও, পাশে আলু আছে।
এই দেখো মাছের ডিমের চপ, বাহ! এটা এখন খাওয়া যাক সবাই মিলে। হ্যাঁ না ধরো। আর এদিকে রান্না হচ্ছে, ওইটা হচ্ছে আলুর দম হচ্ছে ওই বড় কড়াতে, আর এটা চিলি চিকেন ভাজছে ওমবাবু। অনেক লেট হয়ে গেছে আজকে, তো এখন বেরোবো। এগুলো আইস প্যাড আর জলের বোতল, স্পিকারটাও নিয়ে নিয়েছি। আর এদিকে ওম চলে গেছে, কোথায়?
রোদ, আমি খালি পায়ে যেতে পারবো।
ওদিকে ওম বেরিয়ে গেছে, কারণ ওম বেরিয়ে গেছে, ছেড়ে দে। ওম বেরিয়ে গেছে, আমি এখন ওরই স্কুটি নিয়ে যাচ্ছি। এই এখন আইস প্যাডগুলো নিয়ে নিই, মাঝ রাস্তা মানে অর্ধেক রাস্তা পৌঁছেও গেছে। চলো টাটা। আরেকটা কাপড় আর কাপড় আর তোলা হয়নি এক্সট্রাই
না দাঁড়া দিচ্ছি।
নিয়ে নিয়েছি। কাপড়টা এইখানেই রাখবো, ব্যাস।
দুপুরে কাজ করতে করতে সময় পাইনি, লেট হয়ে গেছে, খাওয়া হয়নি। শর্মিলা ঘর দিয়ে খাবার পাঠিয়েছে, এই খাচ্ছি এখন। ওম খেয়ে এলো, আমি খাচ্ছি দোকানে। বাহ, এবার হাওয়াটা চালাচ্ছে।
তো দুপুরের খাবারও কিছুক্ষণ আগেই খেলো, আর দুপুর আজকে খেয়ে আসতে পারিনি কারণ আজকে কাজের অনেক প্রেশার ছিল আর দোকানে আসারও অনেক টাইম হয়ে যাচ্ছিলো, কাস্টমাররা কন্টিনিউ ফোন করছিল, যার জন্য না খেয়ে চলে এসছে। আর ওর শরীরটাও খুব খারাপ হয়ে গেছিলো, যেহেতু না খেয়ে এসছে, সেই সকালে একটু ওটস খেয়েছিলো আর কিছু খায়নি। তো আমি খাবার গুছিয়ে রেখেছিলাম, সেটাই ও এখন খেলো। আর দেখো দোকানে খাবার সব শেষ হয়ে গেছে, আস্তে আস্তে সব গুছিয়ে নিচ্ছে। আর ওর খুব প্রেশারও পড়ছে কাজে, যেহেতু আমি তো কোনো হেল্প করতে পারছি না, তো ওদের খুবই কষ্ট হচ্ছে গরমের মধ্যে। তো এখন বাড়িতে যাবে, গিয়ে এগুলো সব মাজা ধোয়া করবে, তারপরে বাজারঘাট করবে, আবার রাত বসে এগুলো কাটাকুটি। তো চলো বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
দেখো বন্ধুরা, ছুটকির ছুটকি চুলটা দেখো, কি করেছিস এরা রুমাল দিয়ে?
বউ বানিয়েছি।
বউ
বউ,
বউ বানিয়ে?
হ্যাঁ, চুলে হয় না,
হ্যাঁ, কি হয় এটা?
জানো তো
কি হয় বল? বউ বউ চুলে দেয় নাকি? তো গলায় পড়ে।
বউ।
হ্যাঁ, বউ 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 তো কো
হ্যাঁ, ওটা চুলেও হয়, বাইরেও কেনা যায়।
হ্যাঁ, চুলে তো ফিতে লাগায়, জুতোর ফিতে না।
হ্যাঁ, আরে জানি আমি এগুলো পরে।
কি গো, চুলে বউ লাগিয়েছে বলছে।
আমি জানি বউ,
হ্যাঁ হ্যাঁ, এটা আমার রুমালটা দিয়ে করেছিস তো, আর পাসনি কিছু? হ্যাঁ,
এটা আমি নিয়ে নেবো।
ও তুই আবার নিয়েও নিবি? তো আজকে এখন বাজে সাতটা কুড়ি, সাতটা কুড়ি বাজে এখন।
আমাকে একবার দেখাও না গো।
দোকান থেকে এসে দোকান থেকে এসে ওই আয়না দেখতে পাবি,
দাঁড়াও একবার এইদিকে ঘোরাও না, দেখতে পাচ্ছি না। ওই তো একটু সরে আসো, তাহলে তুমি দেখতে পাচ্ছি।
এইখানে দেখতে পাবি না, পরে দেখে নিস। দোকান থেকে এসে এখন বাসন টাসন মেজে ওম পেঁয়াজ নিয়ে এলো, আর আমি এখন যাবো সবজি আনতে, সবজিগুলো নিয়ে আসি।
আমিও দেবো।
ছুটকিও যাবে বলছে আমার সাথে।
আমি রেডি হই।
হ্যাঁ রেডি হ, চল। তোমার কি ব্যাপার? হ্যাঁ
আমি গা ধুলাম, সন্ধে দিলাম
হ্যাঁ, কেমন লাগছে সবুজ সবুজ তোমাকে।
আলোটার জন্য।
আরে মোটা মার্কার নেবে? মনে করে সব কিছু নিয়ে নে, যা যা নেবার।
এই তিনটে জিনিস নিয়ে আসি।
তো এখন বাজে হচ্ছে দশটা পনেরো, আর এদিকে হচ্ছে সবজি কাটা হচ্ছে, আর ছুটকিকে একটু বোঝানো হচ্ছে।
এখানে আছে সেগুলো বার কর, এটা ভরা না।
আর আমি হচ্ছে রাতে রান্না করছি। আজকে একটু দোকান থেকে লেমন রাইস ফিরেছিল, চিকেনটা শেষ হয়ে গেছিলো বলে এটা আর বিক্রি হয়নি, তো এটা আমরা রাতে খাবো। তার জন্য আমি একটু আলুর দম করে নিচ্ছি প্রেশার কুকারে, কারণ অনেকটা রাত হয়ে গেছে, রাত্রি খেতে হবে। আর বন্ধুরা ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করে পাশে থেকো, আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।